নমস্কার বন্ধুরা, যারা গরম ভাতের সঙ্গে বাটা বা ভর্তা খেতে পছন্দ করেন তাদের জন্য আমি ঝাল ঝাল একটা মুখরোচক ভর্তা রেসিপি নিয়ে চলে এসেছি। এরকম গরম ভাতের সঙ্গে যদি এরকম ভর্তা থাকে তাহলে আর কিছুই লাগবে না, একটু পদ দিয়েই সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে। এর জন্য আমি প্রথমে পাঁচশো গ্রাম মতন বরবটি নিয়ে নিয়েছি। বরবটিগুলোকে নিয়ে আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। তোমরা চাইলে এর থেকে ছোটো করেও কাটতে পারো। প্রথমে আমি বরবটির মুখের যে সামান্য অংশটা থাকে সেই অংশটা ফেলে দিয়ে এইভাবে লম্বা লম্বা করে আমি সম্পূর্ণ বরবটি কেটে নেব। কেটে নেওয়া হয়ে গেলে পরে আমি এই বরবটিগুলোকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিতে হবে। ধুয়ে জল ঝরিয়ে রাখার পরে আমি একটা ফ্রাই প্যানে নিলাম। ফ্রাই প্যানে আমি বরবটিগুলোকে দিয়ে দেব। দিয়ে এতে সামান্য পরিমাণে আমি একটু জল দেব, হাফ কাপ মতন। বেশি জল এখানে ব্যবহার করতে হবে না। হাফ কাপ জল দিয়ে আমি এটাকে ঢেকে দেব তিন থেকে চার মিনিটের জন্য, কারণ এই বরবটিটাকে আমি বেশিক্ষণ সেদ্ধ করব না। টোয়েন্টি থেকে থার্টি পারসেন্ট আমি সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেলে পরে দেখা যাবে যে বরবটির কালার চেঞ্জ হয়ে গেছে। আমি তিন থেকে চার মিনিট বাদে যখন এটা ঢাকাটা খুলে নিলাম, ঢাকাটা খুলে নেওয়ার পরে দেখাই যাচ্ছে যে বরবটির কালার চেঞ্জ হয়ে গেছে, কিন্তু সামান্য একটু জল আছে। এই জলটাকেও আমি ভালো করে মারিয়ে নিলাম। নিয়ে এবার ফ্রাই প্যানে আমি সামান্য সর্ষের তেল দিয়ে দিলাম। যেহেতু ভর্তা রেসিপিটা সর্ষের তেলেই করব, সেই জন্য সামান্য তেল দিয়ে কয়েকটি শুকনো লঙ্কা আমি দিয়ে ভালো করে ভেজে তুলে নেব। এবার ভাজার সময় আমাকে খেয়াল রাখতে হবে যেন খুব বেশি পরিমাণে লঙ্কাগুলো পুড়ে না যায়, নাহলে তাহলে তেতো ভাবটা চলে আসবে। এরপরে কয়েক কোয়া রসুন আমি ছাড়িয়ে রেখেছিলাম, সেটাকেও আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। দিয়ে সামান্য নাড়াচাড়া করে নেব এবং যখন রসুনটা একটু লাল লাল ভাব চলে আসবে তখন আমাকে কিন্তু তুলে নিতে হবে। রসুনটা এ পর্যন্ত ভাজার পরে আমি কিন্তু তুলে নেব। দেখো আমার ভাজা হয়ে গেছে। এরপরে আমি এই রসুনগুলোকেও তুলে নিচ্ছি। এবার সমস্ত কিছু যখন ভাজা হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত এটাকে ঠান্ডা হতে দিতে হবে। ঠান্ডা হয়ে গেলে পরে কিন্তু এরপরে আমি একটা বড় মিক্সিং জার নিয়ে নেব। মিক্সিং জারের মধ্যে আমি সমস্ত কিছু এক এক করে দিয়ে দেব। প্রথমে দিয়ে দেব আমি রসুন, তারপরে দিয়ে দেব আমি যে শুকনো লঙ্কাটা ভেজেছিলাম সেই শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো বরবটিগুলোকে আমি জলে সেদ্ধ করে রেখেছিলাম, টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট পর্যন্ত সেদ্ধ করে রেখে ঠান্ডা করে নিয়েছি, সেটাকে আমি দিয়ে দেব। দিয়ে দিয়ে আমি এটাকে একটা ভালো মিহি পেস্ট তৈরি করে নেব। যে ফ্রাই প্যানে আমি সমস্ত কিছু ভেজেছিলাম সেই ফ্রাই প্যানে যে তেলটা আছে অবশেষে তেলের মধ্যেই আমি কিন্তু সামান্য কালো জিরে ফোড়ন দেবো, আর দুটি কাঁচা লঙ্কা আমি একদম মিহি করে ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এই মশলার ফোড়নে যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন কিন্তু আমি দুটো পেঁয়াজ আমি ছোট করে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজগুলো আমি দিয়ে দেবো। তার আগে দেখো মশলাটা আমি একটু ভালো করে ভেজে নিলাম ফোড়নটা। এরপরে আমি দুটো ছোটো পেঁয়াজ যে কেটে রেখেছিলাম সেটাকে আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে একটু ভালো করে ভেজে নিতে হবে, পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত এবং পেঁয়াজটা লাল লাল হওয়া পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। পেঁয়াজে আমি লবণ হলুদ দিয়ে ভালো করে একটু লাল লাল করে ভেজে নিলাম। ভর্তে এরকম পেঁয়াজ ভাজা দিলে কিন্তু খুব সুন্দর খেতে হয় এবং ভালো একটা স্মেলও আসে। এই পর্যন্ত ভেজে নেওয়ার পরে যেটা আমি বেটে রেখেছিলাম সেই বাটা অংশটা এবার আমি দিয়ে দেবো পেঁয়াজের মধ্যে। এতে কিন্তু খুব বেশি আর কিছু অ্যাড করব না। দেখো এরকমভাবে সম্পূর্ণ বাটাটা আমি এর মধ্যে দিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আমাকে বেশিক্ষণ সময় ধরে নাড়াচাড়া করতে হবে না, যেহেতু এটাতে জল ঝরিয়েই নিয়েছিলাম সেই জন্য আমাকে আর বেশি নাড়াচাড়া না করে এতে সামান্য পরিমাণে লবণ দেবো, কারণ ভর্তাটা আস্তে আস্তে কিন্তু কমে যাবে, এর জন্য আমাকে বুঝে লবণ দিতে হবে। লবণের পরিমাণটা কম দিয়ে তার মধ্যে আমি একটু দিয়ে দিলাম হলুদ আর দিয়ে দেবো সামান্য একটু চিনি। চিনিটা না দিলে কিন্তু ব্যালেন্সটা ঠিক আসে না, স্বাদের ব্যালেন্সটা। এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত কড়াই থেকে এই ভর্তাটা ছেড়ে যায় এবং ভাজতে ভাজতে যখন একটু কালারটা চেঞ্জ হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন এইভাবে নাড়াচাড়া করে নিতে নিতে একটা সময় দেখা যাবে যে ভর্তার কালার চেঞ্জ হয়ে গেছে এবং ভর্তাটা বেশ এক জায়গায় চলে আসছে। এরপরে আমি সামান্য একটা লেবুর রস দেবো। লেবুর রস দিলে কিন্তু টকটা হলে আরও বেশি ভালো লাগে খেতে। এইভাবে আমি আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো নাড়াচাড়া করতে করতে এবার আমার লাল ভাবটা চলে এসেছে এবং কড়াই থেকে ছেড়েও দিচ্ছে, সমস্ত ভর্তাটা একটা জায়গায় চলে আসছে। দেখো হ্যাঁ, এইভাবে চলে আসলে পরে কিন্তু আমি আর সামান্য একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। খুব বেশি হাতে সময় না থাকলে এরকম একটা ভর্তা রেসিপি করে নিতে পারো। গরম ভাতে আমার মনে হয় না আর কিছুই লাগবে এরকম একটা ভর্তা রেসিপি থাকলে। তোমাদের কার কেমন লাগলো কমেন্ট করে জানিও। আশা করি সকলে ভালোই লাগবে।